সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
15ই ফেব্রুয়ারি 2025 রোজ হচ্ছে রবিবার। আজকের চৌয়ারা বাজার থেকে হচ্ছে চট্টগ্রামের ব্যবসায়ীরা একেবারে ঘর ভর্তি করে ফেললো বাজার থেকে গরু কিনে।
হ্যাঁ ভাই,
সেগুলারে হচ্ছে একটু দাম দর জানবো, কেমন কি দামে নিল সেই তথ্যটাই আপনাদের সাথে শেয়ার করব। ভাই কতগুলা নিলেন?
অবশ্যই। এখন নিছি 14টা।
14টা।
হ্যাঁ
ওরে বাবা, চলেন তো একবারে সামনে থেকে শুরু করি, একটু দাম টাম জানি। দর্শক সামনে থেকে দাম জানানোর চেষ্টা করতেছি।
এখন ভাই
এটা কত দিয়ে নিলেন?
এটা 70।
70।
হ্যাঁ,
কোন হাটে তুলবেন এগুলা?
এটা চট্টগ্রাম আনোয়ারা সরকার হাট।
আনোয়ারা হাটে তুলবেন।
হ্যাঁ, এটা নিছি 2 কম 80।
আর ওই পাশের এটা 2 কম 80। দর্শক 2 কম 80 দিয়ে নেওয়া হয়েছে এটা। আসলে চট্টগ্রামের ব্যবসায়ীরা প্রতিনিয়ত কুমিল্লার এই চৌয়ারা বাজারে আসে, এসে হচ্ছে তারা এই যে একটা সাইজ দেখতেছেন ওই সাইজ দিয়ে কিনেন আপনারা। হ্যাঁ, এই সাইজ দিয়ে সবসময় কিনেন।
হ্যাঁ অবশ্যই।
পিছনের এটা
এটা কিনে 60,000।
60,000। দর্শক এটা হচ্ছে 60,000 টাকা দিয়ে নিল আজকের চৌয়ারা বাজার থেকে। আসলে আপনারা আইডিয়া করে নেন এই এমন সাইজের গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এটা ধাক্কা দেন তো এদিকে।
হয় ইনশাল্লাহ।
এটা মাতালা রে ভাই।
মাথা না,
এই লালটা কত পড়ছে?
এটা হচ্ছে 181,000।
81,000। এটা কার থেকে? এটা মানে হাসানের, হাসানের থেকে নেওয়া হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
দর্শক 81,000 এটা। আর কালোটা
আর 78,000, 68,000, 68।
68। এটা মনে হয় ইয়ার থেকে, ওই যে সিয়ামের থেকে, বগুড়ার।
হ্যাঁ হ্যাঁ বগুড়া।
68।
হ্যাঁ,
দর্শক এটা হচ্ছে 68। আর পাশের লালটা
যে 55,
কি রে?
52,000।
52।
52 52।
52। আসলে প্রতিনিয়ত বলি চট্টগ্রামের ভাইরা হচ্ছে বলি না হচ্ছে এই সাইজটা কিনে, কারণ হচ্ছে চট্টগ্রামের বাজারে এই সাইজটার হচ্ছে ভালো চাহিদা থাকে, দেশি গরু, এই কারণে আর কি তারা এই গরুটা সবসময় হাটে এসে কিনে নেয় আর কি। এগুলো তো মানে তোমাদের।
হুম হুম
দর্শক এই যে দেখেন কত সুন্দর কালার, ওই এগুলো আছে।
এগুলো আছে
এই জোড়াটা কত পড়ছে?
জোড়া 140
140, 70 করে।
70 করে।
দর্শক জোড়া বললো হচ্ছে 140, 70 করে।
এটা 62,000,
এটা 62। আচ্ছা আচ্ছা দর্শক এটা হচ্ছে 62। ওইটার একটু দাঁড় করো।
এটা 70,000 টাকা, এটা 70,000, হ্যাঁ 70,000।
এটা 70। দর্শক এটা হচ্ছে 70 দিয়ে নিল আজকের চৌয়ারা হাট থেকে আর কি।
আর এটা 74,000, এটা 74,000 দাম, হ্যাঁ 74,000।
কোনটা 74? এটা 74। দর্শক এটা হচ্ছে 74 দিয়ে নিল।
আর এটা 62,000, এটা 62।
62। জাস্ট কেনার দামটাই আমরা জানাচ্ছি, কারণ ওরা হচ্ছে নিয়ে ব্যবসা করবে। এটা 68, বেশি হয়ে গেল না
আর এটা 68,000 টাকা, হ্যাঁ 68,000। না এটা বাইরে দেখতে কোয়ালিটি সুন্দর।
এই কারণে। আর ওই কালোটা
এই কালার 76,000 টাকা।
76। দর্শক এই কালোটা হচ্ছে 76। আর পাশের ওইটা
এটা হচ্ছে 83,000 টাকা।
83। এতে পুরাই যাচ্ছি।
83। পুরো আছে ফিরবেন।
আসলে ওই ঘরটা তো একবারে ভর্তি করে রাখছে, এই পাশেও আরও কিছু আছে, এগুলারও একটু দাম দর জানি।
72,500 টাকা।
এটা
এটা 500 টাকা।
দর্শক, এটা হচ্ছে 72,500।
এটা হচ্ছে 60,000 আর এটা হচ্ছে 62,000।
এটা 60,000,
এটা 60,000, এটা 62,000।
এটা 62। আর ওই যেটা শুয়ে আছে এটা সঠিক বলতে পারো না।
এটা সঠিক জানি না।
তো দর্শক, আপনারা একটু আইডিয়া করে নেবেন চট্টগ্রামের ভাইরা এই গরুগুলা কেন কিনতেছে, কারণ হচ্ছে এই গরুগুলার হচ্ছে ভালো চাহিদা আছে চট্টগ্রামের বাজারে। আজকে বাজারটা কেমন দেখলা?
বাজার মোটামুটি অনেক ভালো আছে।
ভালো আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর এটি বামনবাড়ির।